আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো মেক্সি কাটিং। তো 3/4 হাতা যেহেতু, তো প্রথমে আমি হাতাটাকে কেটে নিব। কাপড়টাকে 4টি ভাঁজ করে নেবেন, তারপর 4 ইঞ্চি পরিমাণের মরার দাগ দিয়ে নেবেন, তারপর লাম্বার দাগটি দিয়ে নেবেন, তারপর হাতার মুখ, তারপরে মরা দাগ দিয়ে শেপ কাট দিয়ে সুন্দরভাবে দাগ দিয়ে নেবেন। সেলাইয়ের কাপড়টা বাড়তি রেখে কেটে ফেলবেন। তো তার পরবর্তীতে আমি লাম্বার মাপ এবং ডাবল করে কাপড়টাকে নিচে সেলাইয়ের কাপড় রেখে 4টি ভাঁজ করে নেবেন। তো ভাঁজ করার পরবর্তীতে আমি মরার জন্য 4.5 ইঞ্চি যে ফাড়াফাট আছে ফাড়াফাট থেকে 4.5 ইঞ্চি এবং লম্বায় আমি 7 ইঞ্চি পরিমাণ কেটে নিলাম। পরবর্তীতে আমি গলার দাগ দিয়ে গলা থেকে 2.5 ইঞ্চি চ্যাপটা করে কেটে নিলাম। তার পরবর্তীতে আরেকটি গলা বসিয়ে দিলাম। তো বসানোর পরে এটাকে আমি সেলাই কাপড় রেখে সুন্দরভাবে রাউন্ড করে কেটে ফেলবো, কারণ মিক্সিতে ডাবল কাপড় প্রয়োজন হয়। তো মিক্সির গলা কাটিং শেষ এবং মরা কাটিং শেষ হয়ে গেলেই মিক্সি কাটা কিন্তু একদম সহজ ব্যাপার। মাপটা বোঝানোটাই সবচেয়ে বড় ব্যাপার। তো মিক্সি